আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে রাতে বাংলাদেশে আসছেন মার্কিন সামরিক কর্মকর্তা, তিনজন কর্মকর্তা বাংলাদেশে আসছে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের যিনি সামরিক কর্মকর্তার প্রধান, তিনি সহ তিনজন আসছে। তিনি নাকি আগামীকাল অর্থাৎ মঙ্গলবার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করবেন অথবা বৈঠক করবেন, কথা বলবেন। অবশ্য ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে যাওয়ার আগেই তিনি যেহেতু এদেশে আসছেন, অবশ্যই প্রশান্ত মহাসাগরীয় অর্থাৎ ভূমধ্যসাগরীয় যে রিজনালটা আছে বা অঞ্চলটা আছে, এদিকে রাখাইন অঞ্চল, সে রাখাইন অঞ্চলে আগে থেকে একটা কথা আছে, সেটা নাকি আমেরিকারা সেটা নাকি একটা খ্রিস্টান রাষ্ট্র বা খ্রিস্টান অঞ্চল স্বতন্ত্র গড়ে তোলার চেষ্টা করেছেন এবং সেখানে মায়ানমাররা নাকি চারিদিক থেকে ঘিরে রেখেছে, এজন্য যোগাযোগ করা টাফ। এবং যেহেতু সেন্ট মার্টিন, কক্সবাজার, বঙ্গোপসাগর বাংলাদেশের গুরুত্বপূর্ণ সাইট, এগুলো অঞ্চল ভারত এবং বিশ্বের প্রত্যেকটা দেশের জন্য, বিশেষ করে উন্নত দেশের জন্য এই অঞ্চলটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই অঞ্চল নিয়ে যাতে চীনের সাথে কোনো ধরনের বড় ধরনের চুক্তিতে না যায়, সে থ্রেটও বলতে পারেন, সে থ্রেট বা সে সতর্কবার্তা দেওয়ার জন্য আসতে পারে, মানে বিভিন্ন কারণে আসতে পারে, আমরা জানি না, আমরা অনুমান করে কথা বলি। এই অনুমান করে এরকম এরকম হতে পারে, যেহেতু আমাদের কাছে সব নিউজ আসে না বা আমরাও সবটা জানি না, হয়তো বা এরকমও হতে পারে। এখন হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের চীনে যাওয়ার আগেই যেহেতু আসতেছে, তাহলে অবশ্যই এর পেছনে একটা বড়সড় কোনো কারণ আছে। আবার আসছে দেখবেন সামরিক বাহিনীর কর্মকর্তারা। এখন আল্লাহই জানে ঘটনা কি ঘটে। সবাইকে আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।